ময়মনসিংহের নয়নাভিরাম সৌন্দর্যের মাঝে অবস্থিত সারিন্দা সবারি রিসোর্ট প্রকৃতিপ্রেমীদের জন্য অনন্য এক স্থান। যারা শহরের কোলাহল থেকে মুক্তি নিয়ে কিছুটা সময় প্রকৃতির সান্নিধ্যে থাকতে চান, তাদের জন্য এটি হতে পারে সেরা একটি গন্তব্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ময়মনসিংহের এক দারুণ সুন্দর জায়গায়, সারিন্দা সবারি রিসোর্ট। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে যাদের উইকেন্ড কাটানো ইচ্ছা আছে তাদের জন্য এই রিসোর্ট হতে পারে পারফেক্ট একটি গন্তব্য। mymensingh শহরের অদূরে আকুয়া আব্দুল মান্নান সড়কে অবস্থিত সারিন্দা সবারি রিসোর্ট। রিসোর্টটিতে যাওয়ার যে রাস্তা সেটিও বেশ সুন্দর। ঢাকা বাইপাস থেকে বা mymensingh শহর হতে সব দিক থেকেই আপনি সুন্দরভাবে আসতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমরা চলে আসলাম সারিন্দা সবারি রিসোর্টের সামনে, এবং এটি হচ্ছে সারিন্দা সবারি রিসোর্টের মেইন গেট বা ফটক। ময়মনসিংহের সারিন্দা রিসোর্টের এন্ট্রি নেওয়ার জন্য যে গেট আছে সেটির দিকে আমরা চলে যাচ্ছি, এবং এখন পর্যন্ত বর্তমানে এন্ট্রি ফি বাদ কোনো টাকা রাখা হচ্ছে না। গেট দিয়ে প্রবেশ করার প্রথমে আপনাদের চোখের সামনে যেটি পড়বে সেটি সুন্দর একটি পানির ফোয়ারা এবং সামনেই চেরি পিক রেস্টুরেন্ট, যেটি বেশ সুন্দর। রেস্টুরেন্টটির ডান পাশ দিয়ে সুন্দর এই রাস্তাটি ধরে আমরা সরাসরি চলে যাচ্ছিলাম সারিন্দা রিসোর্টের ভিতরের দিকে। রিসোর্টে প্রবেশের পরপরই সবচেয়ে যে জিনিসটা আপনার ভালো লাগবে, সুন্দর ঘাসের গালিচা এবং খোলা আকাশ, এবং মাঠের ডান পাশটাতে ছিল সুন্দর একটি লেক এবং লেকের উপর সুন্দর একটি ব্রিজ। সুন্দর এই ব্রিজটিতে নিজের একটা ছবি ক্যামেরাবন্দি করার জন্য অসংখ্য মানুষ এখানে ভিড় জমাচ্ছে। সারিন্দা এই রিসোর্টটার পরিবেশ এবং সবকিছু ডেকোরেশন মিলিয়ে মনে হচ্ছে ময়মনসিংহের বেস্ট একটা রিসোর্ট হতে চলেছে এই সারিন্দা resort.
Hi, I am Raihan. তো আমার পেজের নাম হচ্ছে রায়হান অন টু ব্লগ। তো আমারও অনেক সাবস্ক্রাইবার আছে। তো বাইরেও ভিডিও করতে এখানে আছে সারিন্দা সবারই। তো রিসোর্টটা আসলে অনেক সুন্দর। তো এখানে যারা যারা ঘুরতে আসবেন তারা এখানের প্রাকৃতিক পরিবেশটা আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। Thank you. Let's go.
চারদিকে সবুজ ঘাসের গালিচা এবং খোলা আকাশ, সব মিলিয়ে প্রকৃতির এক অপরূপ মেলবন্ধনের এক জায়গার নাম হচ্ছে সারিন্দা সবারি রিসোর্ট। এখানে আপনারা চাইলে পরিবার নিয়ে ঘুরতে আসতে পারবেন, চাইলে বন্ধুদের নিয়ে আড্ডাও দিতে পারবেন, বা একা বসে নিঃশব্দে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের ময়মনসিংহে যে কটা রিসোর্ট রয়েছে তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সৌন্দর্য রিসোর্ট হচ্ছে এই সারিন্দা সবারি রিসোর্ট।
এখানে আসার পর খুবই ভালো লাগছে। এই জায়গাটা পুরাটা ইউরোপের মতন স্টাইল করে সাজানো হয়েছে। মানে mymensingh মধ্যে এটাই প্রথম, মানে এত সুন্দর দৃষ্টিনন্দন জায়গা আমরা আর কখনো দেখিনি। আর প্রাকৃতিক পরিবেশে পরিবার নিয়ে ঘোরার জন্য এটা বেস্ট জায়গা এটা।
রিসোর্টটিতে প্রবেশের জন্য এখনো পর্যন্ত কোনো ধরনের এন্ট্রি ফি নেওয়া হচ্ছে না, তবে কটেজগুলো চালু হলে আপনাকে প্রবেশের জন্য এক্সট্রা একটা টাকা পে করতে হবে। তবে সব মিলিয়ে সারিন্দা রিসোর্টটির যে পরিবেশ এবং ডেকোরেশন, সুন্দর ব্রিজগুলি মিলিয়ে এখানকার পরিবেশটাকে অনেক বেশি সুন্দর করে তুলেছে।
আমার দেখা mymensingh শহরের মধ্যে এটা একটা বেস্ট একটি রিসোর্ট। আপনারা পরিবার ফ্যামিলি নিয়ে আসতে পারেন। প্রাকৃতিক দিক দিয়ে অবশ্য বৃহত্তম mymensingh মধ্যে সবচেয়ে অন্যতম একটা জায়গা। এখানে চাইলে ফ্যামিলি সবাই নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে আসতে পারেন।
ময়মনসিংহে উদ্বোধন হয়ে গেল সারিন্দা রিসোর্টের। এখানে উদ্বোধন হওয়ার পর থেকে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং সবাই মিলে অনেক আনন্দ করতেছে, ছবি তুলতেছে এবং পরিবার পরিজন নিয়ে সবাই ঘুরতে আসতেছে।
হ্যাঁ, আমরা চলে এসেছি এসেছি সেই সারিন্দা রিসোর্টে।
mymensinghe যারা আছেন mymensinghe যারা আছেন তারা এখানে ঘুরে যেতে পারেন, সবার অনেক ভালো লাগবে।
আপনি আপনারাও আসতে পারেন।
আপনিও কিন্তু আসতে পারেন
রিসোর্টটির সৌন্দর্য উপভোগ করতে করতে এখানে বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে এবং এখানকার যে লাইটিং করা হয়েছে সেটাই পরিবেশকে আরও আকর্ষণমণ্ডিত করে তুলেছে।
এখানে। তাহলে আপনি সাজেস্ট করছেন যে প্রতিনিয়ত আসার জন্য।
যতদিন টিকিট না দেয় ততদিন আসা যায়,
এখানে টিকিট কাটার সিস্টেমটা হচ্ছে কি জানেন, মানে ওইখান থেকে কিছু খাইতে হইব, খাইয়া খাওয়ার পরে পরে টিকিট নিয়ে আসতে হইব এখানে।
খাবারের সাথেই থাকে।
মানে খাওয়ার যে রিসিপ্টটা আছে, বিলটা এখানে নিয়ে ঢুকতে হইব। এটা মনে হয় আগামী সপ্তাহে চালু চালু হয়ে যাবো।
রিসোর্টটির রাতের লাইটিং কন্ডিশন যদি দেখেন তবে আপনার চোখ কপালে উঠতে বাধ্য, এতটাই সুন্দর করে সাজানো হয়েছে এখানকার পরিবেশটাকে। রিসোর্টটি ঘুরতে ঘুরতে এবং এখানকার সৌন্দর্য দেখতে দেখতে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা রিসোর্ট থেকে বের হওয়ার জন্য চলে যাচ্ছি। যারা ময়মনসিংহে অবস্থান করছেন তারা এই রিসোর্টটি হতে ঘুরে যেতে পারেন। আশা করি এখানে কাটানোর সময়টা আপনাদের খুব ভালোই যাবে এবং সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যাবে আপনারা বুঝতে পারবেন না, কেননা আমাদের ময়মনসিংহে ঘোরার জন্য খুব কম জায়গায় রয়েছে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।